সৌদি আরব তাবুক দুবা শাখা নবনির্বাচিত বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, দুবা কমিউনিটি সেন্টার আয়োজিত জমকালো আয়োজনে অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত দুবা শাখা বিএনপির সভাপতি মিজানুর রহমান মিয়াজি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এবং বক্তব্য রাখেন তাবুক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন তাবুক প্রাদেশিক বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারি, দুবা শাখা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর ভুইয়া ও সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান পাটোয়ারির যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা, সহসভাপতি জাবেদ মৃধা, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়া, তাবুক তারেক পরিষদের সভাপতি আব্দুল আজিজ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক খান, তাবুক দাখিল শাখা সভাপতি ইউসুফ আলী সরাইল, মুরজাল আমির শাখা সভাপতি হাফেজ আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক মাওলানা হাজী ফারুক শিকদার, সানাইয়া শাখা সাধারণ সম্পাদক আবু বকর মুন্সি, তাবুক শ্রমিক দলের প্রধান উপদেষ্টা ইদ্রিস আলী, সহসভাপতি মোহাম্মদ রনি মিয়া, সিরাজুল ইসলাম খান। অভিষেক অনুষ্ঠানে বক্তব্য রাখেন দুবা শাখা বিএনপির প্রধান উপদেষ্টা মিনার সরকার, উপদেষ্টা গোলাম সারোয়ার, সহ সাধারণ সম্পাদক গাজী আজিজুল ইসলাম, দুবা শাখা যুবদলের সভাপতি শাহেদ আলম রাজু, সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম, শ্রমিক দলের সভাপতি জাকির হোসেন, দুবা যুবদলের উপদেষ্টা শাহিন হোসেন, সহসভাপতি ফরহাদ হোসেন, আমির হোসেন সহ ২ শতাধিক নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে তাবুক বিএনপি সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারি নবনির্বাচিত সকল নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেন।
স্মরণ করতে চাই। সংগ্রামী ভাইয়েরা, এই
উপলক্ষে মঞ্চে উপস্থিত আছেন তাবুক জেলা বিএনপি সম্মানিত করতে।